অভিষেক বন্দ্যোপাধ্যায়ের চপারে আয়কর হানা নিয়ে আজ সকাল 7:30 নাগাদ নিউটাউনে প্রতিক্রিয়া দিলেন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। এদিন তিনি বলেন,
না না, কোনো এক্সকিউজের ব্যাপার নেই।
অভিষেকের একটা আপত্তির জায়গা ছিল।
আপনি দেখুন, এর আগের ইলেকশনে আমাদের নেতাদের চপার আর সার্চ করে, যেটা অধিকার আছে। এমসিসি লাগু হলে টাকা পয়সা অবৈধভাবে যাতায়াত করছে, অস্ত্র শস্ত্র যাচ্ছে, যায়। আমরা দেখেছি একসময় কংগ্রেসের রাজ্যপালের আর প্লেন অ্যাক্সিডেন্ট হয়েছিল, উপর থেকে হাজার হাজার টাকা, মানে কোটি কোটি টাকা ছড়িয়ে পড়েছিল, লোক কুড়িয়েছিল। আর সমস্ত নেতাদের গাড়িতে সার্চ করে টাকা পেয়েছে। কলকাতাতে তো বেয়ারিশ গাড়ি ঘুরে বেড়াচ্ছে কোটি কোটি টাকা নিয়ে। তো এমসিসি লাগু হলে ইলেকশন কমিশনের দায়িত্ব, তারা বা কাউকে দিয়ে সার্চ করাবে। আর রাহুল গান্ধীর চপার সার্চ হয়েছে, অভিষেকের, হ্যাঁ, যাদের নামে বদনাম আছে যে টাকা এদিক ওদিক করে, তার সার্চ হবে, কেউ ছাড় পাবে না। প্রত্যেকবার আমাদের গাড়িও কয়েকবার সার্চ হয়, যেই ঘুরবো সব জায়গায় নাকা লাগিয়ে রাখবে, সার্চ করবে, এটা তাদের দায়িত্ব আছে। আর যাতে উত্তেজনা কম হয়, নির্বাচনে গণ্ডগোল কম হয়, এগুলো তার কারণ। তাদের ঘাবড়াবার কী আছে? সব সময় মনের মধ্যে চোর আছে, দেখলেই ভয় পায়।
অভিষেক বন্দ্যোপাধ্যায় আইনি পদক্ষেপ নিচ্ছে এই বিষয়ে।
কার কাছে যাবেন? ইলেকশন কমিশনের বিরুদ্ধে যাবেন? কান মূলে দেবে। তো সেই জন্য এইসব না করে যান, লোকের কাছে এত কনফিডেন্স লো হয়ে গেছে, ইলেকশন লড়ার মানসিকতা নেই, হারার জন্য অজুহাত খোঁজা হচ্ছে এখন থেকে। ওই যে আমরা হেরে গেলাম, ওই যে চপার আটকে দিয়েছিল, ওই যে আমাদের টাকা তুলে নিল, এই আমাদের কর্মীদের ভয় দেখালো, এই যে সিবিআই লাগিয়ে দিল, হারবেন তো বটেই। এখন থেকে সব বাহানা খুঁজে নিচ্ছেন।
19শে এপ্রিল ভোট, তারপর 27শে এপ্রিল পর্যন্ত উত্তরবঙ্গে এই সমস্ত কোম্পানি কেন্দ্রীয় বাহিনী রেখে দেওয়ার সিদ্ধান্ত কমিশনের। এটার কারণ কি নিশীথ প্রামাণিক ভার্সেস উদয়ন গুহ?
না, গত বিধানসভা দেখুন আপনি, বিধানসভার রেজাল্ট হওয়ার পরেও 2 মাস বাহিনী ছিল, তারপরে এত হিংসা হয়েছে। পশ্চিমবাংলা ভোট মানে একটা ভূমিকম্প হয়, সমস্ত ক্রিমিনালরা অ্যাক্টিভ হয়ে যায়, অস্ত্র শস্ত্র টাকা পয়সা ক্ষমতাশীল পার্টি সব লাগিয়ে জেতার চেষ্টা করে। এবারও তাই হবে। আর ভোট না দেবে যারা, বলে রাখছে গ্রামে গ্রামে সেন্ট্রাল ফোর্স তো চলে যাবে, তারপরে আমরা থাকবো, এসব ধমকি দেওয়া, ডায়াস থেকে হাত পা ভেঙে দেওয়ার ধমকি দেওয়া হচ্ছে। তো স্বাভাবিক ইলেকশন কমিশন ভাবছে যে উত্তেজনা থাকার সম্ভাবনা, তো সেন্ট্রাল ফোর্স রাখা উচিত। লোকেও বলছে তাহলে সেন্ট্রাল ফোর্স থাকে।
দাদা, এই চপার নিয়ে দিদিমণি বলছে অভিষেককে বলবো 10,000 কোটি টাকার মানহানি মামলা করতে, এবং তিনি কিভাবে প্রভোগ করবেন?
নিজেদের ওজনটা জানেন কত? 10,000 কোটি টাকা। পাবলিক তাদেরকে কানা কড়ি এখন দাম দেয় না। 10,000 কোটি টাকা, এটা ঠিক যে হাজার হাজার কোটি টাকা লুট করেছেন আপনারা, টাকা তো অভাব নেই, কেন আর মামলা করতে যাচ্ছেন?
রেড রোড সহ কলকাতার 84টা রাস্তা বন্ধ করে ঈদের নামাজ হচ্ছে। রামনবমীতে কিছুতেই রাজ্য সরকার পারমিশন দিতে রাজি নয়।
পারমিশন দিচ্ছে।
অবশেষে কাল কলকাতা হাইকোর্ট জানিয়েছে যে একটা জায়গায় যদি 200 লোক মিছিল করে তাহলে সেটা পুলিশ আটকাতে পারবে না, এটা আমরা বিশ্বাস করি।
200 নয়, 50,000-এর মিছিল হবে, কেউ আটকাতে পারে না। এই দেশ রামের দেশ, রাম মন্দির হয়েছে 500 বছর আগে, হিন্দুরা বিজয় উৎসব পালন করবে। আমি আপিল করছি হিন্দু সমাজকে, হাজার হাজার লোক রাস্তায় নামুন, দিলীপ ঘোষ আপনাদের সঙ্গে আছে।
ত্রিশূল ধরেছি, সব ধরবো দরকার হলে হিন্দু সমাজের জন্য। কোনো বাপের বেটার হিম্মত নেই হিন্দুস্তানে হিন্দুদের আটকায়। কোর্ট আদালত সব কিছু আমরা তৈরি করেছি, সংবিধান আমরা তৈরি করেছি এই দেশকে রক্ষা করার জন্য। সেজন্য কারো হিম্মত নেই আটকার। টিএমসিএলে তাকে একদম সমূলে বিনাশ করুন এবছর ইলেকশনে। আর সমস্ত গ্রামে গঞ্জে শোভাযাত্রা হবে, দিলীপ ঘোষ সব জায়গায় সামনে দাঁড়াবে। মামদোবাজি পেয়েছো নাকি? 500 বছর আমাদের পূর্বপুরুষরা বলিদান দিয়ে রাম মন্দির প্রতিষ্ঠা করেছেন, আমরা বিজয় উৎসব করবো না? তোমরা এটা রিগিং করে ইলেকশন জিতে গিয়ে বিজয় উৎসব করো। সেই জন্য আজ থেকে আমি তো নিজে শোভাযাত্রায় থাকছি, 4 দিন আমি নিজে রামনবমী পালন করব। কার কত দম আছে আটকাক।